আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my digital খামার। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব যে আমরা ব্রয়লার মুরগির দুইতলা বিশিষ্ট পাশাপাশি দুইটা খাঁচা করছি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। কাজগুলো সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করব, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা যে প্লাস্টিকের নেটটা ইউজ করছি এটা সম্পূর্ণ এক ইঞ্চি নেট ইউজ করছি, আর আমরা একই সাথে রোলার বেল্ট সেট আপ করে দিচ্ছি। আমাদের বেল্টটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে কনভেয়ার বেল্ট। এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি পোলট্রি পাইপ। এখান থেকে মুরগিগুলো খাবার খাবে। আর সাইডের বেড়াগুলো আমরা আগে লম্বা দিয়ে থাকতাম, কিন্তু এখন একটা খামারি ভাইয়ের অনুরোধে আর কি আমরা এগুলো খাড়া খাড়া করে দিছি, যাতে মুরগিটা খাবার খাইতে সুবিধা পাবে। উনি বলছে যে এটা খাড়া করে দেন, তো সেই অনুযায়ী আমরা করে দিছি। আমাদের খাঁচাগুলো সম্পূর্ণ দুইতলা বিশিষ্ট করা হয়েছে। সবসময় যেভাবে হয় আর কি সেভাবে সেটিংসগুলো করা আছে। আমরা এখানে পানির লাইন করে দিছি, পিভিসি পোলট্রি পাইপের মাধ্যমে আমরা পানির লাইন করে দিছি। আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের খাঁচার ব্যাক সাইড। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই পিভিসি চার ইঞ্চি পোলট্রি পাইপের মাধ্যমে আমরা ব্রয়লার মুরগি খাঁচায় পানির লাইন করে দিছি। পাইপের মধ্যে পানি আছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। উপরতলা এবং নিচতলায় কিন্তু পানি আছে। তো ভিউয়ার্স, এখান থেকে পানি সরানোর জন্য যে পাত্রটা ইউজ করা হয় এটা আমরা করে দিছি। আর এটা হচ্ছে আমাদের খাঁচার নিচতলা, সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। এটা হচ্ছে আমাদের কনভেয়ার বেল্ট। দেখেন আমাদের কনভেয়ার বেল্টগুলো কত সুন্দর এবং কিভাবে হয়ে থাকে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আমরা পাশাপাশি দুইটা করে সরুলার ইউজ করি। আমরা আগে সবুজ কালারের পিভিসি পাইপ দিতাম, ওইটা একটু জাম করার কারণে এখন নতুনভাবে আমরা এই পাইপগুলো ইউজ করতেছি যাতে ইজিলিভাবে ঘুরতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি বেশি বড় করব না, সবসময় আমাদের কাজগুলো যেভাবে হয়ে থাকে আজকের কাজটাও একইভাবে করা। তো ভিডিওটি বেশি বড় করব না। ভিডিওর একটা ইউনিক বিষয় হচ্ছে আজকে যে আমরা যে এই পানি যে পাইপগুলো দিছি এগুলো সম্পূর্ণ ম্যানুয়াল পদ্ধতিতে দিছি। এখানে কিন্তু পানি আছে, এখান থেকে আপনার মুরগিগুলো সুন্দরভাবে পানি খাইতে পারবে। এই ভাইয়ের অনুরোধে আমরা কিন্তু এই সিস্টেমটা করে দিছি। এটা কিন্তু ম্যানুয়াল সিস্টেম।
পাশাপাশি দুইটা খাঁচা আছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এগুলো সম্পূর্ণ দশ নম্বর জিআই তারের বেড়া চারিপাশে খাঁচায় দেওয়া হয়। আমাদের মামা বেল ঘুরাইতেছে, ম্যানুয়ালি হ্যান্ডেলের মাধ্যমে বেল ঘুরাইতেছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। খুবই স্মুথলিভাবে কিন্তু আমাদের বেলটি ঘোরে। আপনারা সবসময় আমাদের ভিডিওগুলো দেখে থাকেন এবং আমরা হাই কোয়ালিটি কনভেয়ার বেল্ট ব্যবহার করার কারণে আমাদের খুব সুন্দরভাবে কিন্তু একবারে বেলটা ঘুরে। আপনারা একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত ইজিলিভাবে আসতেছে, একবারে ইজিলিভাবে আসতেছে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে দেখা হবে, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।